অভিনব কায়দায় শিলিগুড়ি থেকে বিহারে পাচারের উদ্দেশ্য নিয়ে যাওয়া হচ্ছিল বিদেশি মদ। তার আগে বিপুল পরিমাণে মদ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল প্রধান নগর থানার পুলিশ। ধৃতের নাম অজয় কুমার শাহ, সে বিহারের ছাপড়ার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধান নগর থানার পুলিশ শিলিগুড়ি জংশন এলাকায় অভিযান চালিয়ে এক ব্যক্তিকে আটক করে। তল্লাশি চালাতে তার কাছ থেকে উদ্ধার হয় কয়েকটি চকলেটের কার্টুন। এরপরে সেই কার্টুন খুলতেই দেখা যায় চকলেটের ব্রহ্মের আড়ালে বিদেশি মদ পাচারের উদ্দেশ্য নিয়ে যাওয়া হচ্ছিল। এরপর ঘটনাস্থলে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা নিয়ে যাওয়া হয় প্রধান নগর থানায়। উদ্ধার হওয়া মদের বাজার মূল্য লক্ষাধিক টাকা। ধৃতকে সোমবার শিলিগুড়ি আদালতে পেশ করা হবে।
ছিল বিহারের উদ্দেশ্যে এবং
मेरा काम नहीं है रे भाई, मेरा काम नहीं है, पता है। मेरे को ऐसे कर रहा हूँ मैं गाड़ी की वजह से।
দেখো তো একটা হোয়াটসঅ্যাপ করছি, দুইটা ওষুধের মধ্যে যে কোনো একটা ওষুধ দিলেই হবে। হ্যাঁ,
ছিল বিহারের উদ্দেশ্যে এবং।